বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে প্রেমে পাগলপারা করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী সেরা একটি আমল দিয়ে। 100% tested and very powerful spells to make the person you love crazy in love. আজকে আমি আপনাদেরকে এমন এক আমল বলে দিব যে আমল করতে পারলে আপনার পছন্দের মানুষের মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে যে এই জীবনে বেঁচে থাকতে সে আর অন্য কারোর প্রতি, অন্য কাউকে নিয়ে চিন্তাই করতে পারবে না, অন্য কারো কোনোদিন হতে পারবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। আপনি মনে রাখবেন, আপনি যদি সত্যিকারে কাউকে ভালোবাসেন, সারা জীবনের জন্য পেতে চান, আপনি যদি নিঃস্বার্থভাবে হালাল নিয়তে কাউকে পেতে চান, এই আমলটি যদি একবারের জন্য করতে পারেন, মনে রাখবেন ওই ব্যক্তি সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জীবনে বেঁচে থাকতে তার দুই চোখে অন্য কাউকে কখনো ভালো লাগবে না, অন্য কারো কথা শুনলে তার শান্তি আসবে না, অন্য কাউকে দেখলে ভিতরে অনুভূতি সৃষ্টি হবে না, অন্য কারো কণ্ঠ শুনলে আকর্ষণ সৃষ্টি হবে না। সারা জীবনের জন্য সে আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে কোনো মতেই অসৎ উদ্দেশ্য নিয়ে স্বার্থ হাসিল করার জন্য খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করবেন না, কারণ ভালোবাসা হচ্ছে একটি বড় নিয়ামত, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আর যদি সেই ভালোবাসার ভিতরে বিন্দু পরিমাণ হচ্ছে খারাপ জিনিস, খারাপ বিষয় আপনার ভিতরে ঢুকে, অর্থাৎ এমন যদি চিন্তা করেন আপনি যে আপনি কাউকে পেতে চান শুধু স্বার্থ হাসিল করার জন্য, খবরদার, এটা কোনোদিন আপনারা করবেন না। এখনই হচ্ছে জীবনে একজন মানুষকে বেছে নেন যাকে আপনি হচ্ছে সারা জীবনের জন্য পেতে চান। এমন অনেক নারী পুরুষ রয়েছে, এমন অনেক ছেলে মেয়ে রয়েছে যাদের কারণে অনেক মানুষের হাজার হাজার সুখ শান্তির জীবনটাকে একেবারে ধ্বংসে পরিণত হয়ে যায়। দেখা যায় তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য কাউকে কিছুদিনের জন্য ব্যবহার করেন, এরপরে দেখা যায় তাকে একেবারে দুমড়ে মুচড়ে একেবারে শেষ করে দেয়, ছেড়ে দেয়। তখন ওই মানুষটা কিন্তু বিপদে চলে যায়। অতএব হচ্ছে আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো যে কোনোদিন আপনারা হচ্ছে অনেকজনকে ধোকা দেওয়ার জন্য আজকে একজনের সাথে কালকে আরেকজনের সাথে এই সকল চিন্তা ভাবনা নিয়ে জীবন কাটাবেন না। যে কোনো একজন মানুষকে সুখী করার চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনার জীবনকে সুখে শান্তিতে সমৃদ্ধি দিয়ে ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। আপনি হয়তোবা কাউকে ভালোবাসেন, মন থেকে চান, হৃদয় রিংরানো ভালোবাসা তার জন্যই আপনি রেখে দিয়েছেন, কিন্তু সে হয়তোবা আপনার ভালোবাসা বুঝে না, আপনার দিকে ফিরেও তাকায় না, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। কোনো মতেই আপনার ভিতরে যে তাকে নিয়ে যে আগ্নেয়গিরি চলছে, ভিতরে যে জ্বলে পড়ে তার জন্য আপনি শেষ হয়ে যাচ্ছেন। আপনি যে ওপর থেকে একজন মানুষ আপনাকে সবাই দেখতে পাচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে যে আপনি আসলে একেবারেই শেষ হয়ে গিয়েছেন সেটা কেউই বুঝতে পারে না। এমনকি যার জন্য হয়েছেন সেও বুঝতে পারে না। আপনার কাছের মানুষ, হয়তোবা আপনার পরিবারের সদস্যরা অথবা আপনার মা বাবা, হয়তোবা আপনার পুরো হালাত দেখে অবাক হয়ে যায় যে আমার ছেলে অথবা আমার মেয়ে কিছুদিন আগে কেমন ছিল আর এখন কি হয়েছে। হয়তোবা তাদের কাছে এই বিষয়টি আপনি বলতে পারছেন না, কারণ এই বিষয়টি বললে হচ্ছে তারা আপনাকে আরও অন্যরকমভাবে নেবে। তো যার কারণে আপনি হচ্ছে মা বাবার কাছে, কাছের মানুষের কাছে এটা শেয়ার করতে পারছেন না আর ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছেন। তবে একটি কথা মনে রাখবেন, আমি আপনাদেরকে এমন এক আমল আজকে দিব যে ওই ব্যক্তি যার জন্য আমল করবেন সে আপনার প্রেমে পড়তে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনার প্রেমে এমনভাবে পাগল পারা হয়ে যাবে, এমন অস্থির হবে, এমন দেওয়ানা হবে যে ওই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে আপনি ছাড়া তার এই জীবনে অন্য কাউকে আর ভালো লাগবে না। তার চোখে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আপনি হয়ে উঠবেন। এই জন্য আপনাকে যেটা করতে হবে, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি যে নিয়ম মেনে বলবো ওই নিয়ম মেনে আমল করবেন, কোনো রকম স্কিপ করবেন না, তাহলে অনেক গুরুত্বপূর্ণ কথাই আপনি হয়তোবা মিস করে যাবেন। আমি আপনাদের আরেকটি কথা বলে রাখি, আপনারা জানেন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা একজন বিশেষ শায়েখের কথা উল্লেখ করেছেন। তিনি হচ্ছে আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি। তিনি হযরত সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী ছিলেন। হাজার হাজার জিনরা তার তাবেদারি করত। তিনি কিন্তু রানী বিলকিসের সিংহাসনকে চোখের পলকের মধ্যেই সুলাইমান আলাইহিস সালামের সামনেই হাজির করেছিলেন। যে কথাটি ব্যবহার করেছিলেন, আজকে আমি সেই মহামূল্যবান গোপন কথাটি এখানে তুলে ধরব। এই কথাগুলো বিশেষ কাজের জন্য হযরত সুলাইমান আলাইহিস সালামও ব্যবহার করতেন। অর্থাৎ যে সকল ভাই বোনেরা রুহানি জগৎ থেকে কোনো সাড়া পেতে চান, ভালো কিছু পেতে চান, তাদেরকে এই কথাটা ব্যবহার করতেই হবে। আর এই কথা ব্যবহার না করলে সারা জীবন আমল করে যাবেন, তদবির করে যাবেন, কিন্তু আমল থেকে কোনো দিন ভালো কিছু আসবে না। এজন্য দেখা যায় অনেক ভাই বোনেরা আমল তদবির ঠিকই করেন, অনেক শায়েখরাও আমল তদবির করে দেন, কিন্তু কোনো রকম রেজাল্ট আসে না। কেন আসে না জানেন? আপনারা হচ্ছে আমলের মূল জিনিসটাই এখনও জানেন না। অতএব না জানা কোনো গুনাহ নয়, অপরাধ নয়। জানেন না তো কি হয়েছে, আজকে থেকে জেনে নেবেন। আমি আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করবো এটা সাধারণ কোনো আমল না। এই আমলটি আমি আমার এই দীর্ঘ ৮ বছরের জীবনে অনেক মানুষ এই আমলের দ্বারা পূর্ণাঙ্গ এত রেজাল্ট পেয়েছেন, সবাই আনন্দে আত্মহারা হয়ে গিয়েছেন। এই আমলটির ভিতরে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। আমি আপনাদেরকে বলি, অনেক সময় দেখা যায় আপনাদের প্রিয় মানুষটি কোনো মতে আপনাকে পেতে চায় না, আপনার হতে চায় না। তার কারণ রয়েছে, তার হৃদয়ে জাদুর প্রভাব থাকতে পারে, এমন হতে পারে শয়তানের অসহসা থাকতে পারে, পুরাতন কোনো শত্রু তার জাদু কুফরি করে রাখতে পারে। দেখা যায় অনেকেই ঈর্ষান্বিত হয়ে জিন চালান দিয়ে রাখতে পারে। এ ধরনের অনেক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে মনে রাখবেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য অশেষ নিয়ামত। এই নিয়ামতকে যদি সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগাতে পারেন, আপনি কোনোদিন ব্যর্থ হবেন না। এটি হবে আপনার জন্য, আপনার প্রিয় মানুষটিকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য, আপনার সংসার জীবন, ভবিষ্যৎ জীবন সুখ শান্তিতে ভরপুর করার জন্য এটি বড় একটি নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। অতএব এই নিয়ামতটিকে আপনি দয়া করে সঠিকভাবেই কাজে লাগান। আর যদি কাজে লাগাতে পারেন তাহলে ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন, কোনো রকম এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। আপনি মনে রাখবেন যে পরিপূর্ণভাবে আপনি হচ্ছে এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাকে এই আমলটির যা যা বলছি একটু দয়া করে আপনারা হচ্ছে ভালো করে বুঝুন আর সেই অনুযায়ী আমল করুন, দেখেন কি ঘটে আপনার জীবনে। আপনি এই আমলটির সম্পর্কে বলতে পারি, গুলশানের একজন বোন, তিনি একটি ছেলেকে খুব বেশি ভালোবাসতেন, 5 বছরের সম্পর্ক। দেখা যায় হঠাৎ করে ছেলেটি তাকে ছেড়ে চলে যায়, কোনো মতেই তার কাছে আর ফিরে আসবে না, অন্য মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে যায়। তখন ওই বোন বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে কোনো রেজাল্ট পাননি। দেখা যায় 16 জন শায়েখের কাছে গিয়েছেন, শায়েখেরা এক একজন এক এক রকম কথা বলেছে, কেউ কেউ পূর্ণাঙ্গ রেজাল্ট এনে দিতে পারেনি, অনেকে ধোঁকাবাজিও করেছে। শেষ পর্যন্ত এই আমলের জন্য কিন্তু এই ছেলে তার কাছে 18 ঘন্টা পরেই তওবা করে ফিরে এসেছে। কারণ ছেলে নিজেই স্বীকার করেছে যে মেয়ের কাছে গিয়েছিল ওই মেয়ে অনেক জঘন্য একটা মেয়ে, তার আসল রূপ ধরা পড়ে গিয়েছে। ওই ছেলে ফিরে এসেছে, বলেছে আর কোনোদিন অন্য নারীর কাছে সে যাবে না। আমি আপনাদেরকে স্পেনের একজন বোনের কথা বলতে পারি। ওই বোন একটি ছেলেকে প্রায় হচ্ছে 7 বছর ধরে ভালোবাসতেন। ওই ছেলে হঠাৎ করেই বিগড়ে যায়, দেখা যায় কোনো মতেই ফিরবে না। দেখা গিয়েছে পাগলের ন্যায় হয়ে গিয়েছিল ওই ছেলের জন্য। দেশ বিদেশে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে কোনো রেজাল্ট পাচ্ছিলেন না, কিন্তু এই আমলের দ্বারা কিন্তু 17 ঘন্টা পরে ওই ছেলে কিন্তু তার কাছে ফিরে এসেছে। আমি আপনাদেরকে আমেরিকার এক ভাইয়ের কথা বলবো। দুইজনই মানে আমেরিকার যে ভাই মেয়েটিকে পছন্দ করেন সেও বাঙালি, দুইজনই আমেরিকাতে থাকেন, দুজনই সিটিজেন আমেরিকার। ওই মেয়েটার পিছনে সে 7 বছর ঘুরেছে, কোনো রেজাল্ট আসেনি। দেখা যায় অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে কিছু হয়তো বা দুর্বল হয়েছে, আবার আগের মতো চলে গিয়েছে, কিন্তু এইভাবে আকৃষ্ট হয়নি। এই আমল করার পরে এমন আকৃষ্ট হয়েছে যে প্রায় 3 বছর আগের ঘটনা আপনাদেরকে বলছি, তারা বিবাহ আবদ্ধ হয়েছে, আল্লাহ তাআলা তাদের একটি কন্যা সন্তানও দিয়েছে। এটি সাধারণ কোনো আমল না। এই আমলটি কিন্তু আমি আমার দীর্ঘ 8 বছরের তদবির জীবনে Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Canada, Brazil, Argentina, Belgium, Italy, Sweden, Spain, Germany, Netherland, Portugal, Australia, Japan সহ বিশ্বের প্রায় 137টি দেশের ভাই বোনেরা এই আমল করে কিনে তাদের পছন্দের মানুষকে প্রেমে পাগল পাড়া করেছেন। পছন্দের মানুষ কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, আপনি যদি আমলটি হালাল নিয়তে আল্লাহ তাআলার উপর ভরসা করে করতে পারেন 100% কামিয়াবি লাভ করবেন। আর যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে প্রত্যেকের জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা তারা যেন মনের মানুষকে পায় এবং সারা জীবনের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সারা জীবন তারা ভালো থাকতে পারে, কেউই যেন নিরাশ না হয়, প্রত্যেকে যেন 100% কামিয়াবি লাভ করে। এই যে আমলটি আপনারা করবেন, আগে আমল করার ক্ষেত্রে কি কি ভুল করেছেন সেটাও এখানে তুলে ধরবো, কেন আমল থেকে ভালো কিছু আসেনি তাও তুলে ধরবো। আমল করার জন্য আপনাদের অবশ্য অবশ্যই একটু নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা নির্জন ঘর বেছে নিতে হবে।
তারপরে হচ্ছে আপনারা পশ্চিম দিকে মুখ করে আমল করবেন। আপনারা পশ্চিম দিকে মুখ করেই হচ্ছে তিনবার বলবেন, পশ্চিম দিকে প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দাঈর আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত ফুআইর আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আদলা আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার পছন্দের ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করার জন্য, অথবা অমুকের মেয়ে অমুক অথবা অমুকের ছেলে অমুককে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখবেন এবং তালসামের খাদেমরা আল্লাহ তাআলা হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে। এই বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করলে কিন্তু আপনি ভালো কিছু পাবেন না, কারণ সন্দেহ অবিশ্বাস আপনার আমলকে নষ্ট করে দিবে। আপনি যখন আমল তদবির করবেন, তালসামের খাদেমরা বুঝতে পারবে আপনি সন্দেহ করছেন নাকি তাদের বিশ্বাস করছেন, সেটা আপনার কলবের অবস্থা বুঝতে পারবে। যদি অবিশ্বাস একটু দেখতে পায় তাহলে আমল থেকে ভালো কিছু পাবেন। এই জন্য কিন্তু আপনার আমল থেকে ভালো কিছু পান না। আর আমল করার শুরুতেই সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কোনোদিন ভালো কিছু পাবেন না, অর্থাৎ রুহানি জগতের কোনো সাড়াই পাবেন না। এই জন্য অনেক শায়েকরা আমল তদবির করে দেন, নিজের আমল তদবির করেন, কোনো রেজাল্ট আসে না, কারণ আপনাদের সরফুল উম্মাহ তাহসিন জানা নেই। না জানা কোনো পাপ নাই, আজকে থেকে জেনে নেবেন ইনশাআল্লাহ। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটি শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই আমল করার জন্য উত্তম কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করে সাথে সাথে ভালো রেজাল্ট পাওয়া যায়। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় প্রেমে পাগল পারা করা আমল করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায় এবং কার্যকারিতা সারা জীবন থাকে। আশা করি আপনারা উত্তম সময় নির্বাচন করে আমল করবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে গিয়ে দেখবেন আমার দুটি চ্যানেল রয়েছে, এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 আমল রয়েছে। আপনারা যে যে বিষয়ে সমস্যা রয়েছেন আমল করা মাত্রই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, একটু এদিক সেদিক হবে না। এই যে আমলটি আপনারা করবেন, এই আমল করার জন্য অবশ্য অবশ্যই আপনাদের যে কাজটি করতে হবে, সাদা পাতলা কাপড়ে অথবা কাগজে, যেখানে আপনি লিখতে পারেন কাগজে লিখেন, এই তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে এই যে দেখেন একটি ঘর ফাঁকা রেখেছি, এইখানে আপনাকে তাওকিল লিখতে হবে। এখন আপনারা অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন না, বাংলায় লিখবেন, কোনো সমস্যা নেই। এই ঘরটা একটু বড় করে দিবেন যাতে করে হচ্ছে এখানে লিখতে পারেন। আপনারা লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার পছন্দের ব্যক্তি অমুকের ছেলে অমুককে আকৃষ্ট করা অথবা অমুকের মেয়ে অমুককে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, আমার সামনে হাজির করার জন্য, দেওয়ানা করার জন্য, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর এই কথাটি আপনারা আরবিতে বলতে চাইলে, লিখতে চাইলে এখানে লিখবেন। আমি নিজে দিয়ে কিছু কথা লিখে দিচ্ছি। লিখবেন তাওয়াক্কালু, এইখানে লিখবেন, কিন্তু নিচে আমি তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া জাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। আপনাদের যখন এইভাবে আরবিটা লেখা শেষ হয়ে যাবে অথবা বাংলা যেটা লিখেন না কেন, তালসাম আপনার সামনেই থাকবে। এরপর আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। তবে যারা আরবি পাঠ করতে পারেন না, কোনো চিন্তা করবেন না, বাংলা উচ্চারণ দেখে দেখেই পাঠ করবেন, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ তাতেও কাজ হয়ে যাবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা যে কাজটি করবেন, শুরুতেই আপনারা হচ্ছে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনারা ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন বলবেন, বাংলায় বললে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে, অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে যাতে এক্ষণে সে পাগল পারা হয়ে আমার সামনে হাজির হয়। অথবা আপনি যদি মনে করেন এই কথাগুলি আরবিতে বলবেন, তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান মিন ফুলান মিন মুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা লা জালাল ওয়া জালাল সাত ওয়া সাত বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাটি বলবেন। আবার সূরাটি পাঠ করা শুরু করবেন, তবে দ্বিতীয়বার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, শুধু আস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়া লাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, তবে তাওকিল বলবেন। এই নিয়মে পবিত্র সূরাটিকে 45 বার পাঠ করবেন। এরপরে আগেই আপনাদেরকে বলেছিলাম সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ ক্ষেত্রে যে কথা ব্যবহার করতেন, আহমেদ আল বনি এবং আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখ আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ তিনি যে কথা ব্যবহার করেছিলেন রানী বিলকিসের সিংহাসন আনার জন্য, সেই কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে। তালসাম কিন্তু সামনেই থাকতে হবে। যদি না পাঠ করতে পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তোরানিন তোরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতরিন খুতরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নমুশালাকিন নমুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালিতিন আনগালিতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জাল্লামা মাহাজামা হালমাজিন ওয়াদাবিহিম মাহফিদিন বিইদ্দাতিকা ইল্লা মা খালতা সামাহুম ওয়া বাসারুহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই আজিমা বারহাতে এক আমার মুখ থেকে শুনেন, নিজেরা পাঠ করেন, 45 বার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একটু খেয়ালে রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ সেটা আমি বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরেরই এজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এই তালসামটিকে একটি মাদুলি অর্থাৎ তাবিজ কিনে আনবেন, ভাঁজ করে তাবিজের ভিতরে ঢোকাবেন, মোম দিয়ে বা কোনো কিছু দিয়ে এটাকে আপনি হচ্ছে মুখ বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে আপনি চেষ্টা করবেন এটাকে হচ্ছে কোনো মাটির চুলার নিচে এটাকে গেড়ে দেওয়ার জন্য, যাতে করে চুলাটা সবসময় গরম থাকে, অথবা আপনি এটাকে গ্যাসের চুলার মধ্যে ওই তাবিজটি যে কোনোভাবে আগুনে আপনি যেন গরম করতে পারেন সেদিকে লক্ষ্য রাখবেন। যদি আপনি এই কাজ সঠিক নিয়মে করতে পারেন, মনে রাখবেন সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন এমন পাগল পাড়া হবে, এমন অস্থির হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি হচ্ছে তবে যখন এটা করবেন তখন বারহাতিহীন বারহাতিহীন এটা মনে মনে পড়বেন আর তার কথা মনে মনে চিন্তা করবেন, দেখবেন কি হালাত তার হয়, সে কেমন পাগল পাড়া হয়েছে, নিজের চোখে দেখে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।